সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের সেশনে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, লনাঙ্গা, নাটোর। প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। চলো দেরি না করে আমরা আমাদের পাঠে চলে যাই। আজ তোমাদের জন্য রয়েছে ভগ্নাংশের খেলা শিখন অভিজ্ঞতার ষোলোতম সেশন এবং আজকে আলোচনা হবে আমাদের দশমিকে দশমিকে গুণ। প্রিয় শিক্ষার্থী, আমরা গত সেশনে আমরা করেছিলাম দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ। একটু মনে করো, তার আগের সেশনে আমরা কি করেছিলাম? তার আগের সেশনে কিন্তু আমরা করেছিলাম দশমিক ভগ্নাংশকে দশমিককে আমরা পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করেছিলাম। এবার স্ক্রিনে লক্ষ্য করো, তোমরা স্ক্রিনে কি দেখতে পাচ্ছ? তোমরা স্ক্রিনে নিশ্চয়ই লক্ষ্য করছো যে এখানে দুটি দশমিক ভগ্নাংশ দেওয়া আছে এবং মাঝে দেওয়া আছে গুণ চিহ্ন। তার মানে কি? এর অর্থ হচ্ছে এখানে কি লেখা আছে? এর অর্থ হচ্ছে এখানে দুটি দশমিক ভগ্নাংশের গুণ দেওয়া আছে, অর্থাৎ দশমিকের দশমিকের গুণ দেওয়া আছে। একটি দশমিক ভগ্নাংশকে আরেকটি দশমিক ভগ্নাংশ দ্বারা গুণ করতে হবে। তো গুণের অর্থ কি আমরা তো এর আগে জেনেছি। গুণের অর্থ হচ্ছে যে যে সংখ্যাটিকে অর্থাৎ গুণ্য এবং গুণিতক, এই যে আমাদের এখানে আমরা যে দুটি সংখ্যা দেখতে পাচ্ছি, অর্থাৎ যে সংখ্যাটিতে আমরা গুণ করব, অর্থাৎ শূন্য দশমিক তিন দ্বারা গুণ করব। এর আগে পূর্ণ সংখ্যায় গুণ করেছিলাম, আমরা ততবার নিতে পেরেছিলাম, কিন্তু এবার কিভাবে করব একটু সবাই চিন্তা করো। দেখো তো তোমরা কোনো উপায় খুঁজে পাও কিনা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে এই দশমিক দিয়ে দশমিক অর্থাৎ দশমিক ভগ্নাংশ দিয়ে দশমিক ভগ্নাংশকে কিভাবে গুণ করতে হয় চলো সেটি দেখি। দেখো, তাহলে আমরা লিখলাম শূন্য দশমিক দুই গুণন শূন্য দশমিক তিন। এর অর্থ কি? অর্থাৎ আমরা এই যে দশমিক ভগ্নাংশ আছে, আমরা প্রথমে দশমিক ভগ্নাংশগুলিকে ভগ্নাংশে রূপান্তর করব। আমরা কিন্তু ইতিপূর্বে দেখেছি যে দশমিক ভগ্নাংশকে কিভাবে ভগ্নাংশে লিখতে হয় এবং ভগ্নাংশকে কিভাবে দশমিকে রূপান্তর করতে হয়, তাহলে সেই নিয়ম অনুসারেই আমরা এখন এই দশমিক ভগ্নাংশগুলিকে আমরা কি করব, আমরা সাধারণ ভগ্নাংশে লিখব। তাহলে কিভাবে লিখব? দশমিকের পর কয় ঘর আছে? এক ঘর। তাহলে এর দশমিক ভগ্নাংশে থেকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে যেতে চাই তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? নিশ্চয়ই এখানে আমরা ভাগ করব কত দিয়ে? দশ দিয়ে। তাহলে আমরা প্রথমে দশ দিয়ে ভাগ করি। আমরা দুইকে দশ দিয়ে ভাগ করলাম, ঠিক অনুরূপভাবে আমরা শূন্য দশমিক তিন অর্থাৎ দশমিকের পরে যেহেতু একটি ঘর আছে, অঙ্ক আছে, এজন্য আমরা এটাকেও কি করব, এটাকেও আমরা দশ দ্বারা ভাগ করব। আমরা ভাগ করে কি করলাম, আমরা দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে কিন্তু আমরা চলে আসলাম। এবার আমরা কিন্তু ভগ্নাংশে ভগ্নাংশের গুণ কিভাবে করতে হয় এটি কিন্তু আমরা আগে শিখেছি। নিয়ম কি ছিল মনে আছে তোমাদের নিশ্চয়ই? হরে হরে গুণ, লবে লবে গুণ, এরকম একটি নিয়ম কিন্তু তোমরা শিখেছিলে, নিশ্চয়ই তোমাদের মনে আছে। এখানেও আমরা সেই কাজটি করব। প্রথমে দেখো আমরা গুণ করব দুই এবং তিনের গুণ করব, তার সাথে আমরা দিব অর্থাৎ হর হর গুণ হয়ে কত হয়েছে দশ দশে একশো, সেটি একের নিচে লিখলাম। আর আমরা দুই গুণন তিন, আমরা এটিকে কিন্তু এইভাবেও লিখতে পারতাম, ইচ্ছা করলে আমরা এটাকে এইভাবেও লিখতে পারতাম দুই গুণন তিন ভাগ দশ গুণন দশ। আমরা কিন্তু এটাকে এইভাবেও লিখতে পারতাম। আশা করি তোমরা এইভাবেও লিখতে পারো, এইভাবেও লিখতে পারো। তাহলে এবার ফলাফল কি হলো দেখো, দুই এবং তিনের গুণফল কত? দুই এবং তিনের গুণফল হচ্ছে ছয়। তাহলে আমরা লিখতে পারি ছয় বাই কত? আমরা ছয় বাই একশো, অর্থাৎ একশো ভাগের ছয় অংশ হচ্ছে আমাদের শূন্য দশমিক দুই এবং শূন্য দশমিক তিনের গুণফল। কিন্তু গুণফলটি কিসে এসেছে? গুণফলটি কিন্তু এসেছে ভগ্নাংশে। কিন্তু দশমিক ভগ্নাংশের গুণফল কিন্তু দশমিক ভগ্নাংশেই আমাদেরকে কি করতে হবে, প্রকাশ করতে হবে। তাহলে আমরা কিন্তু শিখেছিলাম ভগ্নাংশ থেকে দশমিকে যাওয়া, দশমিক থেকে ভগ্নাংশে যাওয়া কিন্তু শিখেছি। তাহলে সেটি কিভাবে করব? কত দিয়ে ভাগ আছে? একশো দিয়ে ভাগ আছে। একশো দিয়ে ভাগ মানে দশমিক, দশমিক কয় ঘর আগে দশমিক দিতে হবে? দশমিক দিতে হবে দুই ঘর আগে। কিন্তু কয় অঙ্কের আগে? দুই অঙ্কের আগে। কিন্তু আমাদের আছে কয় অঙ্ক? আমাদের আছে একটা অঙ্ক। তাহলে আমরা কিভাবে এটাকে দশমিক দেব? তাহলে বাকি ঘরগুলি কি দিয়ে পূর্ণ করব? অবশ্যই আমরা সেগুলো শূন্য দিয়ে পূরণ করব। তাহলে আমরা শূন্য দিয়ে পূরণ করে দিলাম। তাহলে দেখো দুই ঘর আমরা ডান থেকে বাম দিকে এসে বসিয়ে দিলাম। তাহলে ছয় এবং যেহেতু আরেকটা অঙ্ক আমার নেই, তাহলে সেটি পূরণ করব কি দিয়ে? শূন্য দিয়ে। নিশ্চয়ই তোমাদের মনে আছে, আমরা সেভাবেই দশমিক বামে বসিয়ে দিলাম। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এ বিষয়টি বুঝতে পেরেছ। এখন আমরা কিন্তু দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ অথবা দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ, আমরা সেই বিষয়গুলি কিন্তু গ্রিডের মাধ্যমে গ্রিড দিয়েও কিন্তু আমরা সেগুলি কি করেছিলাম, প্রমাণ করেছিলাম বা গ্রিডের সাহায্যেও কিন্তু আমরা হিসাব করেছিলাম। তাহলে আজকেও কিন্তু আমাদেরকে এই যে দশমিকে দশমিকে গুণ, এই গুণটাও কিন্তু আমাদেরকে গ্রিডের মাধ্যমে দেখাতে হবে। সেটি কিভাবে দেখাইতে হবে, তাহলে গ্রিড কিভাবে আঁকতে হবে, আগের মতোই আঁকবো না ভিন্ন, সেটি কিন্তু আমাদেরকে একটু দেখে নিতে হবে। তাহলে চলো আমরা প্রথমেই যাব, তাহলে গ্রিড কিভাবে আমাদেরকে এক্ষেত্রে আঁকতে হবে, আমরা গ্রিড আঁকাটা দেখি। দেখো তোমরা স্ক্রিনে একটি গ্রিড দেখতে পাচ্ছ, কিন্তু এই গ্রিডটি দেখো আগে ছিল এখানে অন্যভাবে, এবার দেখো একটু ভিন্নভাবে কিন্তু উপস্থাপন করা আছে। এবার দেখো আমাদের আমরা প্রথমে এখানে দেখো একটা স্তম্ভ, এই স্তম্ভটাকে এখানে দেখো একটা আয়তক্ষেত্র ছিল, প্রথমে ছিল একটা আয়তক্ষেত্র যেটা হলো একটি পূর্ণ সংখ্যা এক। এই আয়তক্ষেত্রকে আমরা প্রথমে কি করেছি, সমান দশ ভাগে কিন্তু আমরা এই খাড়াখাড়িভাবে কিন্তু আমরা কি করেছি, খাড়াভাবে আমরা দশ ভাগ করেছিলাম সমান ভাগে, এবং প্রতি ভাগের মান তখন কত হয়েছিল, তখন মান হয়েছিল শূন্য দশমিক এক, তারপরে এইখান থেকে এখানে শূন্য দশমিক দুই, শূন্য দশমিক তিন, শূন্য দশমিক চার, শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক ছয়, শূন্য দশমিক সাত, শূন্য দশমিক আট, শূন্য দশমিক নয়, তারপরে হচ্ছে এক। তাহলে সমান দেখো এদিকে আমরা দশটি ভাগে খারাপভাবে দশটি ভাগে ভাগ করব, তোমরাও কিন্তু তাই করবে। এরপরে কি করবে, আবার এবার আড়াআড়ি ভাবেও কিন্তু আমরা আবার সেই ক্ষেত্রটাকেই প্রত্যেকটি যে এক মানে আমরা শূন্য দশমিক এক যে আমরা যে দশ ভাগে ভাগ করেছিলাম প্রত্যেককে আবার আমরা দশটা করে ভাগ করব। অর্থাৎ এবার আমরা আড়াআড়িভাবে দশটা কি করব, ভাগ করব। দেখো আমাদের দশটা ভাগ আছে এবং তাদেরও প্রত্যেক ঘরের মান তাহলে কত হচ্ছে শূন্য দশমিক এক, এখান থেকে এই দূরত্ব হচ্ছে শূন্য দশমিক দুই, অর্থাৎ এখানে শূন্য দশমিক এক, কিন্তু এখান থেকে এই পর্যন্ত শূন্য দশমিক তিন। তাহলে শূন্য দশমিক এক প্রত্যেকটি ঘরের মানই কিন্তু শূন্য দশমিক এক। তাহলে প্রথমে শূন্য দশমিক এক, দুই ঘর হচ্ছে শূন্য দশমিক দুই, তিন ঘর পর্যন্ত হচ্ছে শূন্য দশমিক তিন, এই চার ঘর পর্যন্ত হচ্ছে শূন্য দশমিক চার, পাঁচ ঘর পর্যন্ত তাহলে কত, নিশ্চয়ই শূন্য দশমিক পাঁচ, ছয় ঘর শূন্য দশমিক ছয়, সাত ঘর পর্যন্ত গেলে আমরা গুনব শূন্য দশমিক সাত, আট ঘর পর্যন্ত হলে আমরা গুনব শূন্য দশমিক আট, নয় ঘর পর্যন্ত হলে আমরা গুনব শূন্য দশমিক নয়, এবং সবশেষে ঘরটি হলো আমাদের এক। আশা করি তোমরা গ্রিড কিভাবে আঁকবে সেটি কিন্তু বুঝতে পেরেছ। তাহলে এবার চলো আমরা আরেকটি গুণ দেখি, মানে যে গুণটি আমরা করলাম সেটিকে আমরা এবার সহজ কিভাবে সহজ কোন নিয়মে করা যায় সেটিও কিন্তু আমরা দেখব এবং পরবর্তীতে আমরা একটি গ্রিডের মাধ্যমে এটি আলোচনা করব।
প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের অঙ্কটি ছিল কি? আমাদের অঙ্ক ছিল শূন্য দশমিক দুই গুণ শূন্য দশমিক তিন। এই গুণটি কিন্তু এবার আমরা একটু গ্রিডে দেখি, গ্রিডে কিভাবে করতে হয়। যেহেতু শূন্য দশমিক দুই, আমি যে কোনো দিকে প্রথমে যেদিকে নিব আরেকবার কিন্তু আমরা দেখো আসলে আসলে দুইটা গুণ মানে কিন্তু আমরা দৈর্ঘ্য অত প্রস্থ কিন্তু চিন্তা করতে পারি। দৈর্ঘ্য প্রস্থ আমরা যে কোনো এটাকেও দৈর্ঘ্য বলতে পারি অথবা এটাকেও কিন্তু আমরা দৈর্ঘ্য বলতে পারি, এটাকেও প্রস্থ বলতে পারি। তাহলে আমরা দুইটা দৈর্ঘ্য দুইটা দূরত্বকে আমরা একটা দৈর্ঘ্য একটা প্রস্থ বিবেচনা করে কিন্তু হিসাব করতে পারি। কারণ দেখো গুণফল দুইটা সংখ্যার গুণ, তাহলে দেখো এই দিক এবং আয়তক্ষেত্রের এই দিক, এই গুণটাকে কিন্তু আমরা বলতে পারি কি, এখান থেকে এই দূরত্ব কত, এখান থেকে এই দূরত্ব হচ্ছে শূন্য দশমিক এক, এখান থেকে এই দূরত্ব শূন্য দশমিক এক। তাহলে এই ঘরটির মান কত? তাহলে এই ঘরটির মান কিন্তু শূন্য দশমিক এক গুণন শূন্য দশমিক এক, অর্থাৎ কত হলো শূন্য দশমিক এক গুণন শূন্য দশমিক এক। তাহলে এই ঘরটির মান কত হয় লক্ষ্য করো, আমরা যদি এটিকে ভগ্নাংশে লিখি তাহলে এক বাই দশ, এটাকেও আমরা লিখতে পারি ভগ্নাংশ আকারে এক বাই কত দশ। তার মানে আমরা যদি এটা সমান লিখি তাহলে দেখো এখানে কি লেখা যায়, এখানে কিন্তু লেখা যাচ্ছে এক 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 আর দশ দশে আমরা লিখতে পারছি একশো। তার মানে এই ঘরটির মান হচ্ছে একশো ভাগের এক অংশ। দেখো পুরো ঘরে কিন্তু যে এদিকে দশটি এবং এদিকে দশটি করে যখন ঘর আঁকলাম, এই পুরো আয়তক্ষেত্রটি কিন্তু হয়ে গেছিল কত, একশো ভাগে ভাগ হয়ে গেছে। তার মানে প্রত্যেকটি ভাগের মান কিন্তু হচ্ছে কত, শূন্য দশমিক এক গুণন শূন্য দশমিক এক, অর্থাৎ একশো ভাগের এক ভাগ। এটাকে যদি আমরা দশমিকে লিখি তাহলে মান কত হবে, তাহলে কিন্তু মান হবে শূন্য দশমিক শূন্য এক। যেহেতু আমার কয় ঘর পর দশমিক হবে, দুই ঘর পর দশমিক হবে, তার মানে এই ঘরটির মান কত, এই ঘরটির মান হচ্ছে শূন্য দশমিক এক, শূন্য দশমিক শূন্য এক। বিষয়টি নিশ্চয়ই বুঝতে পেরেছ। আমাদের কিন্তু এই জিনিসটি এখন কাজে লাগবে এই গুণে। আমরা দেখো প্রথমে তাহলে যদি সংখ্যা রেখা গ্রিডের মাধ্যমে যদি আমরা এই গুণটি দেখি তাহলে কেমন হয়, গ্রিডের সাহায্যে যখন দেখব তখন লক্ষ্য করো শূন্য দশমিক দুই আমি এদিকেও নিতে পারি শূন্য দশমিক দিক অথবা এদিকেও নিতে পারি, আমরা শূন্য দশমিক দুই নিতে পারি। প্রথমে শূন্য দশমিক দুই নেই, তাহলে শূন্য দশমিক দুই আমি যদি এইদিকে নেই তাহলে আমার কয় ঘর হচ্ছে দেখো এক দুই, এইটুকু কিন্তু আমার শূন্য দশমিক দুই। অর্থাৎ আমি এখন যদি এই শূন্য দশমিক দুই বলতে কিন্তু আমার এই অঞ্চলটাকে কিন্তু আমরা বুঝবো যে এইটুকু কিন্তু আমাদের শূন্য দশমিক দুই।
এই ঘরটা এই দিকে যদি আমরা এই দিকে ভাবি, এবার দেখো আমি যদি শূন্য দশমিক তিন নেই, তাহলে শূন্য দশমিক তিন যদি এই পাশে নেই, অর্থাৎ আমি খাড়া খাড়াভাবে নেই, তাহলে আর খাড়াভাবে নিলে দেখো আমার এই ঘর, এই ঘর, এই ঘর, এগুলো সবই কিন্তু আমার শূন্য দশমিক তিন হচ্ছে। লক্ষ্য করো এগুলো সবই কিন্তু আমার শূন্য দশমিক তিনের ঘর। শূন্য দশমিক তিন কিন্তু আমার যাচ্ছে এই পর্যন্ত। মজার বিষয় লক্ষ্য করো যে এই যে আমরা শূন্য দশমিক দুই এবং শূন্য দশমিক তিন নিলাম এই গ্রিডে, নেওয়ার ফলে দেখো এই দুইজনের মধ্যে কিন্তু একটি কমন অংশ কিন্তু আমাদের মাঝে চলে এসেছে। সেটি কোনটা? দেখো ডবল রং যেই ক্ষেত্রগুলিতে আছে, অর্থাৎ যে ঘরগুলিতে আছে, সেই ঘরগুলি হলো কমন ঘর। কোনটা? দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এই ছয়টা ঘর কিন্তু আমার কমন। তাহলে এই ঘরগুলির মান কত হচ্ছে? তাহলে এই একটা ঘরের মান বলেছিলাম কত? শূন্য দশমিক শূন্য এক, শূন্য দশমিক শূন্য দুই, শূন্য দশমিক শূন্য তিন, শূন্য দশমিক শূন্য চার, শূন্য দশমিক শূন্য পাঁচ, শূন্য দশমিক শূন্য ছয়। তার মানে এই ঘর পর্যন্ত আমি যদি এখন আমার গুণফল কিন্তু হলো এই যে কমন যে অংশটুকু সেটি কিন্তু হচ্ছে শূন্য দশমিক দুই এবং শূন্য দশমিক তিনের গুণফল। অর্থাৎ আমার গুণফল হচ্ছে, যেহেতু প্রতিটি ঘরের মান শূন্য দশমিক এক, তাহলে ছয় ঘরের মান শূন্য দশমিক শূন্য ছয়, তার মানে আমার গুণফল হচ্ছে শূন্য দশমিক শূন্য ছয়। তাহলে দেখো আমি গ্রিডের সাহায্যেও কিন্তু খুব সহজেই আমরা দশমিক ভগ্নাংশের দশমিকের সাথে দশমিকের দশমিক অঙ্কের সাথে আমরা দশমিক সংখ্যার সাথে দশমিক সংখ্যা গুণ করলে আমরা কিন্তু এইভাবে গুণফল বের করতে পারি। অর্থাৎ দশমিক ভগ্নাংশগুলিকে আমরা দশমিক ভগ্নাংশের সাথে দশমিক ভগ্নাংশের গুণ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই গুণটা গ্রিডের সাহায্যে বুঝতে পেরেছ। এবার চলো আমরা গুণটাকে একটু সহজ পদ্ধতিতে কিভাবে করা যায় সেটি দেখি। এই গুণগুলি কিন্তু আমরা এত কঠিন বা এত সময় নিয়ে আমরা না করে কিন্তু এগুলোকে সংক্ষেপেও করার কিছু কৌশল আমাদের আছে। ইতিপূর্বে তোমরা কিছু জেনেছ, আজকে তোমরা আবার এ বিষয়ে দশমিক দশমিককে দশমিক দিয়ে যে গুণ, সেই গুণটি কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে করা যায় সেটি লক্ষ্য করো। চলো আমরা সেটি দেখি। এবার আমরা দেখব দশমিক দশমিককে দশমিক দিয়ে যে গুণ, অর্থাৎ দশমিক ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশ দিয়ে গুণ করলে সংক্ষেপে কিভাবে করা যায় সেটি এখন আমরা দেখি। তাহলে চলো এটি করার জন্য কি করতে হবে? প্রথমে আমাদেরকে দশমিক বিন্দুর কথা চিন্তা না করে সংখ্যাগুলোকে সাধারণ গুণের নিয়মে আমাদেরকে কি করতে হবে, আমরা গুণ করে ফেলব। যেমন শূন্য দশমিক দুই গুণন শূন্য দশমিক তিন, এই দশমিক বাদ দিলে কি থাকে? দেখো আমাদের থাকে দুই এবং তিন, তাহলে দুই এবং তিনের গুণফল কত হবে? ছয়। এরকম আমাদেরকে দশমিক বিন্দুর কথা চিন্তা না করে সংখ্যাগুলোকে সাধারণ গুণের নিয়মে আমরা কি করে ফেলবো, গুণ করে ফেলবো। আশা করি বুঝতে পেরেছ। এরপরে যে কাজটি করতে হবে, এরপরে গুণ্য এবং গুণকের যে স্থানে দশমিক বিন্দু আছে তাদের ঘর সংখ্যা হিসাব করে গুণফলের ডান দিক থেকে ততঘর বামে এসে দশমিক বিন্দু বসাতে হবে। অর্থাৎ শূন্য দশমিক দুই গুণন শূন্য দশমিক দুই তিন। এখানে দেখো দশমিকের বামে আছে, দশমিকের ডানে আছে কয় ঘর, এখানে আছে এক ঘর, এবং দশমিকের ডানে কয় ঘর আছে, এক ঘর। অর্থাৎ মোট কয় ঘর হলো, মোট হলো দুই ঘর। তাহলে আমাদের যে গুণফল পেলাম সেই গুণফলকে গুণফলের আমরা ডান দিক থেকে বাম দিকে দুই ঘর পর এসে দশমিক দেব। এখন দেখো আমার আছে কিন্তু এখানে এক ঘর ছয়, তাহলে এই ছয়কে যদি আমি দুই ঘরে দশমিক দিতে চাই, ছয় ছয় তো এক, এক ঘর, তাহলে আমার আরও এক ঘর কি দিয়ে পাবো, এর আগেও বলেছি শূন্য দিয়ে পাবো। আমরা সেই শূন্য দিয়ে পূরণ করে অর্থাৎ এক ঘর দুই ঘর পরে এসে আমরা কি করব, দশমিক বিন্দু দেব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। তো এতক্ষণ তোমরা দেখলে দশমিকের সাথে দশমিকের কিভাবে গুণ করতে হয়। এবার কিন্তু আমি এতক্ষণ তোমাদের বুঝালাম, এবার কিন্তু তোমাদের পালা। তাহলে তোমাদের জন্য নিশ্চয়ই কাজ আসছে। এবার তোমরা একক কাজ হিসাবে আমি যে অঙ্কগুলি স্ক্রিনে দিব সেই অঙ্কগুলি তোমরা গ্রিডের সাহায্যে কী করবে, সমাধান করবে এবং সংক্ষিপ্ত নিয়মেও সমাধান করবে। তাহলে সংক্ষিপ্ত নিয়মটি নিশ্চয়ই বুঝতে পেরেছ। তাহলে দেখো তোমাদের জন্য একক কাজ হচ্ছে গ্রিড এঁকে সমাধান করো। তোমাদের প্রথমে যে অঙ্কটি আসছে সেটি হচ্ছে শূন্য দশমিক দুই গুণন শূন্য দশমিক চার, শূন্য দশমিক পাঁচ গুণন শূন্য দশমিক আট, শূন্য দশমিক ছয় গুণন শূন্য দশমিক চার, শূন্য দশমিক আট গুণন শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক সাত গুণন শূন্য দশমিক তিন। এই অঙ্কগুলি তোমরা এখন কি করবে, সংক্ষিপ্ত পদ্ধতিতেও করবে এবং আমি যে গ্রিড এঁকে দেখালাম তোমরা এরকম গ্রিড এঁকেও তোমরা সমাধানগুলি, এই সমস্যাগুলি কি করো, সমাধান করো। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে এই একক কাজ করার জন্য যথেষ্ট সময় দিবেন এবং প্রত্যেকে যেন একক কাজে অংশগ্রহণ করে সেই দিকে সতর্ক দৃষ্টি রাখবেন এবং প্রয়োজনে সহযোগিতা দেবেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের একক কাজ শেষ হয়েছে। তাহলে চলো এবার তোমরা তোমাদের কাজের ফলাফল এবার আমার সাথে একটু যাচাই করে নাও। চলো আমরা ফলাফল, তোমাদের ফলাফলের সাথে আমার ফলাফলটি দেখাই, তোমরা যাচাই দেখে তোমরা যাচাই করে নাও যে তোমাদের কতটুকু সঠিক হয়েছে। প্রথমেই দেখো তোমাদের অঙ্ক ছিল শূন্য দশমিক দুই গুণন শূন্য দশমিক চার। এই শূন্য দশমিক দুই গুণন শূন্য দশমিক চারকে যদি আমরা গ্রিডের সাহায্যে করতে যাই তাহলে আমরা কি করব, আমাদেরকে প্রথমে যে কোনো দিকে আমি বলেছি যে হয় তুমি খারাপভাবেও তুমি নিতে পারো প্রথমে একটি অঙ্ক, আরেকটি অঙ্ক তুমি নিতে পারো কিভাবে আড়াআড়িভাবে। আমাদের দুটি সংখ্যা দুই দিকে কিন্তু আমরা নেব। তাহলে দেখো এখানে কি আছে শূন্য দশমিক দুই, আমি শূন্য দশমিক দুই, তাহলে আমার এই পর্যন্ত আমি এটাকে যদি খারাপভাবে নেই তাহলে এই ঘর পাবো, এই ঘর পাবো, এই ঘর, এই ঘর, তাই না? একটু ভালো করে খেয়াল করো, আমরা তো গ্রিড নিয়েছি, আমরা বলেছি যে আমরা কিন্তু গ্রিড নিব কত একশো ঘরের, তাই না? সেটি কিভাবে? আমরা প্রথমে একটা আয়তক্ষেত্রকে সমান দশ ভাগে ভাগ করব, আবার খারাপভাবে দশ ভাগে আর আড়াআড়িভাবে দশ ভাগে, অর্থাৎ টোটাল তখন আমার ভাগ সংখ্যা হয়ে যাবে কত একশো। অর্থাৎ আমরা আয়তক্ষেত্রটিকে একশো ভাগে ভাগ করে ফেলব। এবং প্রতি ঘরের মান আমি কত বলেছিলাম, প্রতি ঘরের মান তাহলে কত হবে, যদি একশো ভাগের এক ভাগ, তার মানে প্রতি ঘরের মান হচ্ছে শূন্য দশমিক শূন্য এক। মনে আছে নিশ্চয়ই? তাহলে দেখো আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমরা খারাপভাবে নিলাম আমি কত শূন্য দশমিক দুই, তাহলে এটা কিন্তু শূন্য দশমিক আমার দুই। এবার আমরা নেব শূন্য দশমিক চার। শূন্য দশমিক চার মানে কোন পর্যন্ত? তার মানে এই শূন্য থেকে এই পর্যন্ত হচ্ছে শূন্য দশমিক চার। তাহলে আমি এবার শূন্য দশমিক চার নিচ্ছি। তাহলে দেখো এই ঘর শূন্য দশমিক চার, এই পর্যন্ত আমার শূন্য দশমিক চার। আমি কিন্তু তোমাদেরকে শুধু ডট মানে একটু টান দিয়ে শুধু দেখাচ্ছি, দেখো এগুলো শূন্য দশমিক চার, যাতে বুঝতেও সুবিধা হয় তোমরা এগুলোকে রং করে একবারে কালার করে দিতে পারো। হ্যাঁ, তোমরা একবারে ভরাট করেও কালার করে দিতে পারো, যে অংশটুকু কমন হবে সেটুকু ভিন্ন একটি কালার দেবে, তাহলেই তোমরা কিন্তু চমৎকার একটি গুণের গ্রিড এঁকে ফেলতে পারবে। তাহলে দেখো আমার ডবল অংশ কিন্তু এই যে এইটুকু, তাহলে এইখানে কতটা ঘর আছে দেখো, ডবল হচ্ছে, তাহলে এইটুকু হচ্ছে আমার ডবল। তাহলে ডবলের মধ্যে আছে এক ঘর, দুই ঘর, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আছে আটটি ঘর। তাহলে আমি গুণফল পেলাম কত, প্রতি ঘরের মান হচ্ছে কত, প্রতি ঘরের মান হচ্ছে শূন্য দশমিক শূন্য এক, তাহলে আট ঘরের মান শূন্য দশমিক শূন্য আট, তার মানে এই গুণফলটা রেজাল্ট হচ্ছে কি শূন্য দশমিক শূন্য আট। আমরা গ্রিড থেকে কিন্তু সহজেই দেখো গুণফল বের করে ফেললাম, তোমরা নিশ্চয়ই এভাবে করেছ। এরপরে আমরা যেটি দেখব সেটি হচ্ছে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে এটি কি। তাহলে কি নিয়ম, আমরা দশমিক বাদ দিব, তাহলে দুই গুণন কত হচ্ছে, দুই গুণন হচ্ছে চার, তাহলে দুই আর চার গুণ করলে কত হয় নিশ্চয়ই আট। তাহলে এবার দেখো আমরা যদি শূন্য দশমিক দুই গুণ শূন্য দশমিক আমরা যদি চার লিখি, তাহলে এর ফলাফল হচ্ছে কি শূন্য দশমিক শূন্য আট, কারণ আমার দশমিকের পর আছে এক ঘর, দুই ঘর, অর্থাৎ দুই ঘর আছে, এখানে এক এখানে এক, অর্থাৎ দুই ঘর আছে। এই জন্য আমরা ডান দিক থেকে গুণে বাম দিকে দশমিক বসালাম কয় ঘর পর? দুই ঘর পর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। একইভাবে আমরা পরের যে সমাধানগুলি আছে তাহলে একটু ঝটপট আমরা দেখে নিই। শূন্য দশমিক পাঁচ, তাহলে এবার শূন্য দশমিক পাঁচ মানে আমার এই পর্যন্ত, তাই না? হুম, শূন্য দশমিক পাঁচ এই পর্যন্ত আমার শূন্য দশমিক পাঁচ, লক্ষ্য করো এগুলো হচ্ছে আমার শূন্য দশমিক পাঁচ। তোমরা নিশ্চয়ই এভাবে করেছো, তাই না? আমরা নিলাম শূন্য দশমিক পাঁচ নিলাম, এরপর আমি খারাপভাবে নিলাম, এবার নেব আর আর এইভাবে শূন্য দশমিক আট। তাহলে শূন্য দশমিক আট কোথায়? এইখানে হচ্ছে আমার শূন্য দশমিক আট। তাহলে আমি একটি কালার পরিবর্তন করে দিই, তাহলে এটি হচ্ছে আমার শূন্য দশমিক আট। দেখো এই পর্যন্ত, তাহলে আমরা এই পর্যন্ত রং করে দিলাম ভিন্ন আরেকটি রং দিয়ে, এবং আমরা কমন যে অংশটা সেটি খুঁজে বের করব, তাই না? আমাদের এখানে কমন অংশ খুঁজে বের করার পালা। তাহলে দেখো আমি রং করছি, তোমরা ভিন্ন রং দিয়ে করবা, তাহলে বুঝতে পারবা যে কমন অংশটা খুঁজে পেতে সহজ হয়ে যাবে। দেখবে যে এটি ভিন্ন রং দেখাচ্ছে। দেখো আমি কিন্তু তোমাদের সেই ভিন্ন রং দেখো, দেখো কিছু অংশ আছে এক কালার, কিছু আছে ডবল। তাহলে ডবল অংশটা কত? দেখো এখান থেকে আমরা দেখছি এই যে এই পর্যন্ত, হুম আমরা দেখতে পাচ্ছি, দেখো এই যে এই পর্যন্ত, তাই না? আমাদের এই পর্যন্ত হচ্ছে ডবল কালার। তাহলে এখানে মোট কয়টি ঘর আছে? এদিকে আট, এদিকে হলো পাঁচ, পাঁচ আটে চল্লিশ, অর্থাৎ চল্লিশটি ঘর আছে। তার মানে আমার এখন দশমিক হবে কি, যেহেতু চল্লিশ গুণফল আমি পেলাম কত, চল্লিশটা ঘর আছে, দুই ঘর আগে দশমিক, সুতরাং এটির ফলাফল হচ্ছে চার। অর্থাৎ দেখো কিভাবে এবার সংক্ষিপ্ত করলে তাই পাঁচ আষ্টে কত হবে, আমাদের হবে চল্লিশ, দশমিক কয় ঘর পর আছে এক ঘর, দুই ঘর, আমরা দুই ঘর আগে দিয়ে দিব, সংক্ষিপ্ত হয়ে গেল। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমাদের উত্তরের সাথে কিন্তু আমার গ্রিডের উত্তরগুলি মিলে যাচ্ছে, আশা করি তোমরা করতে পারছো। তো এবার তাহলে তোমরা এটিও কিভাবে করেছো নিশ্চয়ই আমরা বুঝতেই পারছি আমাদের গ্রিড। তাহলে এখানে ছয় ঘর, আমরা ছয় যে কোনো দিকে নিতে পারি। আমরা এদিকে যদি ছয় ঘর নেই, আমরা নিয়ে নিলাম ছয় ঘর পরের অঙ্কটার জন্য, তাই না? আমরা ছয় নিয়ে নিলাম। দেখো আমি রং করে দিচ্ছি, তোমরা এইভাবে নিশ্চয়ই করেছ। তাহলে এই ঘর হচ্ছে আমাদের ছয়, আর এদিকে কত নেব, চার ঘর। তার মানে হলো আমরা একটু রংটা চেঞ্জ করে নিলাম। আমাদের দেখো আমাদের চার ঘর এইখানে যাবে না, আমাদের এই ঘরটি হবে না, আমাদের এই ঘর পর্যন্ত। হুম দেখো আমাদের এই ঘর পর্যন্ত চার ঘর।
তাহলে কমন অংশ আমরা পাচ্ছি কোনটা? দেখো আমরা কিন্তু কমন অংশ পাচ্ছি চার, এক দুই তিন চার। দেখো কমন অংশ কিন্তু আমাদের এই যে ডবল রং যে অংশটা সেটাতে, অর্থাৎ এখানে চব্বিশটি ঘর আছে। তাহলে আমাদের এর ফলাফল কি দাঁড়াচ্ছে? যেহেতু চব্বিশ, আমরা দশমিকের পর কয় ঘর পেলাম, যেহেতু দুই ঘর পেয়ে গেছি, তাহলে আমার শূন্য দশমিক দুই চার। তাহলে এই পর্যন্ত তাহলে তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা গ্রিডের গ্রিড দ্বারা কিভাবে এই দশমিকে দশমিকে গুণ করবে। তোমাদের বাকি তাহলে এখানে নিশ্চয়ই এটা হবে পাঁচ আষ্টে চল্লিশ, এটার উত্তর হবে কত? চার। এবার যদি আমরা এই অঙ্কটি দেখি, দেখো এবার আছে আমাদের শূন্য দশমিক সাত গুণন শূন্য দশমিক তিন। এই অঙ্কটির ফলাফলে যদি আমরা দেখি শূন্য দশমিক সাত এবং শূন্য দশমিক তিন, ওই একইভাবে আমরা সাত নিব আর তিন নিব। অর্থাৎ আমি যদি এখন শুধু কমন অংশটুকু দেখাতে চাই তাহলে কিন্তু এখনো দেখাতে পারছি। তাহলে একদিকে আমরা সাত পর্যন্ত যাব, আরেক দিকে যাব আমরা কোন পর্যন্ত, আরেক দিকে যাব আমরা তিন। তাহলে দেখো এইটুকুই কিন্তু আমাদের কমন অংশ দাঁড়াবে, তাই না? আমাদের কমন অংশ আর পুরোটা আমার দেখো আমি দাগা না দাগাইও কিন্তু রং না করেও কিন্তু আমি এখন বের করতে পারছি। দেখো এই অংশ, এই অঞ্চল দুটি কিন্তু আমাদের হবে কমন, তাই না? আমাদের এই অঞ্চল দুটি হবে কমন। অর্থাৎ আমি যদি এদিকে নীল দিয়ে দিই, তুমি দিয়ে দিতে পারো, তোমরা কোনো সমস্যা নাই, একই জিনিস। আমরা দেখো গ্রিডের সাহায্যে আমাদের আঁকা শেষ করে ফেললাম। এবার আমরা দিব এই দিকে তিন ঘর। তাহলে তিন সাতটা দেখো একুশটা ঘর আছে আমাদের কিন্তু ডবল, অর্থাৎ কমন ঘর উভয়ই দখল করে নিয়েছে, উভয়ই কমন ঘর হচ্ছে এই কয়েকটা, অর্থাৎ উভয়ের মধ্যে কমন আছে এই অংশটুকু, যে অংশটুকু কমন সেটি কিন্তু আমাদের গুণফল। তাহলে তিন সাতটা আমরা পালাম কত? আমরা পেলাম তিন সাত একুশ, অর্থাৎ আমাদের দশমিক দুই ঘর আগে, সুতরাং শূন্য দশমিক দুই এক হচ্ছে আমাদের সাত, শূন্য দশমিক সাত গুণন শূন্য দশমিক তিনের গুণফল। আশা করি তোমরা এই পর্যন্ত আলোচনা থেকে তোমাদের গ্রিডের সাহায্যে কিভাবে তোমরা সমাধান করবে সেটি নিশ্চয়ই বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের তাহলে এবার তোমাদের জন্য আমি কিছু বাড়ির কাজ দিই, তোমরা বাড়ির কাজটি একটু ভালো করে দেখে নাও। এটিও তোমরা কি করবে, গ্রিড এবং সংক্ষিপ্ত পদ্ধতি দুই পদ্ধতিতেই করবা। এখানে গ্রিড একে সমাধান করার কথা বলা আছে, সাথে সাথে তোমরা কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতিতেও করে নিয়ে আসবে। তাহলে তোমাদের জন্য বাড়ির কাজ থাকলো, তোমরা বাড়ির কাজটি তুলে নাও। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এই পর্যন্তই। আগামী সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সুস্বাস্থ্য কামনা করে সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের সেশন এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।